রিমিতা এবং তিতলি তাদের বাবা মোহনবাবুর সঙ্গে বাস করে। রিমিতা এবং তিতলির মা অনেক বছর আগেই মারা যায়। তারপর থেকে মোহনবাবু তার দুই মেয়েকে আগলে আগলে রাখে। রিমিতা তিতলির থেকে প্রায় 6 বছরের বড় ছিল, কিন্তু বয়সে বড় হলেও সে তার ছোট বোনের উপর সবসময় হিংসা করে। আসলে রিমিতা দেখতে সুন্দর হওয়ায় সে নিজেকে নিয়ে সবসময় অহংকার করে, আর সে নিজেকে ভীষণ মডার্ন বলেও মনে করে। তাই সে বাড়ির কোনো রকমের কাজকর্ম করতে চায় না, সবসময় রূপচর্চা এবং শরীরচর্চা নিয়েই সে ব্যস্ত থাকে। আর এই জন্যই সে সবসময় বাড়ির সমস্ত কাজকর্ম তার ছোট বোন তিতলির উপর চাপিয়ে দেয়। এমনই একদিন, ও দিদি, আমি পড়তে যাচ্ছি, আজকে আমার পড়া আছে, তুমি দরজা ভেতর থেকে বন্ধ করে দাও, কারণ বাবা তো এখন বাড়িতে নেই। তুই পড়তে যাচ্ছিস মানে? আর তুই আমার উপর হুকুম করছিস? এখন কি তোর কথা শুনে আমাকে চলতে হবে? তুই পড়তে চলে যাবি আর তারপর বাবা বাড়িতে এসে আমাকে বাড়ির কাজকর্ম করতে বলবে, রান্না বান্না করতে বলবে। তুই তো জানিস আমার এসব কাজকর্ম করতে ভালো লাগে না, তাই তুই আজকে পড়তে যাবি না, বাড়িতে থেকে কাজকর্মগুলো কর। এই বলে রিমিতা তার ছোট বোনের গালে ঠাস করে একটা চড় মারে আর সেই সাথে তিতলির লেগিংস প্যান্টটা খুলে নেয়, যাতে তিতলি আজকে পড়তে যেতে না পারে। নে এবার দেখি তুই শুধু কুর্তি পরে কিভাবে পড়তে যাস। আর আলমারিতেও আমি তালা মেরে দিয়েছি, তুই আলমারি থেকেও কোনো জামা কাপড় নিতে পারবি না। যা এবার চুপচাপ বাড়ির কাজকর্মগুলো করে নে, বাবা আসার আগে যেন কাজগুলো হয়ে যাওয়া চাই, যাতে বাবা বাড়িতে এসে আমাকে কথা শোনাতে না পারে। বড় দিদির কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে তিতলি ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। এখন ভ্যা ভ্যা করে কাঁদিস না, যা বলেছি চুপ করে শোন, তা না হলে কিন্তু এখন আমি তোকে ধরে আরো মারবো। আমি ছাদে যাচ্ছি, আমাকে এখন পড়াশোনা করতে হবে, সামনেই আমার চাকরির পরীক্ষা, আমি ছাদে গিয়ে পড়াশোনা করব, আমাকে একদম বিরক্ত করবি না বলে দিলাম। এই বলে রিমিতা ছাদে চলে যায়। আর এদিকে তিতলি কাঁদতে কাঁদতে বাড়ির সমস্ত কাজকর্ম করতে থাকে। তিতলির সঙ্গে এটা নিত্যদিনেরই ঘটনা ছিল। রিমিতা কখনোই তিতলিকে পড়াশোনা করতে দিত না, যাতে সে নিজে ভালো করে পড়াশোনা করতে পারে। আর তিতলি খুব ছোট হলেও তার প্রতি রিমিতার কোনো রকমের সহানুভূতি ছিল না। বাচ্চা মেয়ে তিতলির বাড়ির কাজকর্ম করতে দেরি হলেও সে ধৈর্য ধরে সমস্ত কাজকর্ম করত। তবে আজকে তিতলির বাবা তাড়াতাড়ি কাজ থেকে বাড়িতে চলে আসে।
কিরে তিতলি, তুই পড়তে যাসনি কেন? তোর পড়া ছিল তো, তুই যে বলেছিলি আজকে পড়তে যাবি। আর তোর দিদি কোথায়? আর তুই এসব কাজকর্ম করছিস কেন?
বাবার কথা শুনে তিতলি আবার কাঁদতে শুরু করে, আর সে কাঁদতে কাঁদতে তার বাবাকে সব কথা বলে। আর তখনই মোহনবাবু রেগে গিয়ে রিমিতাকে বকাবকি করার জন্য ছাদে চলে যায়। কিন্তু সেখানে গিয়ে মোহনবাবু দেখে যে রিমিতা পড়াশোনা না করে নখে নেল পলিশ পরছে। আর এই দেখে মোহনবাবু প্রচন্ড পরিমাণে রেগে গিয়ে বলে,
তোর লজ্জা করে না আমার ওইটুকু বাচ্চা মেয়েকে তুই বাড়ির কাজকর্ম করাচ্ছিস, আর এদিকে তুই সাজগুজ করতে ব্যস্ত, এই নাকি তুই ছাদে এসে পড়াশোনা করছিস। তোর আশেপাশে আমি তো কোনো বই খাতা দেখতে পাচ্ছি না।
ও আচ্ছা, তোমার তো একটাই মেয়ে তাই তো? আমাকে নিয়ে তোমার তো কোনোই চিন্তা নেই। আর আমার পড়াশোনা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, কারণ আমি জানি এবার আমি পুলিশের চাকরি পাবো। আমি যা পড়াশোনা করেছি আমি খুব ভালো করেই পাশ করতে পারবো। আর আমি যদি তোমার কথা শুনি তাহলে আমি তো একেবারে ডাহা ফেল করব।
আমার কথা শুনলে ডাহা ফেল করবি মানে? আমি কি তোকে পড়াশোনা করতে বারণ করেছি? কিন্তু ঘরের কাজকর্ম তোকে তো একটু করতে হবে। তোদের মা নেই, আমাকে সারাদিন বাইরে কাজকর্ম করতে হয়। আর তিতলি এখন অনেক ছোট বাচ্চা মেয়ে, বাড়ির কাজকর্ম কিভাবে করবে?
বাচ্চা তাতে কি হয়েছে, ও সব পারে। আর তুমি ওকে আদর দিয়ে আরো মাথায় তুলছো। ঠিক আছে, যা ইচ্ছে করো। আমি যদি কোনো রকমের চাকরিটা পেয়ে যাই তারপরে এই বাড়িতে আমি আর কোনো মতেই থাকবো না, কারণ তোমাদের সঙ্গে থাকার মতো আমার আর কোনো ইচ্ছা নেই। এই বলে রিমিতা রাগ করে নিজের ঘরে চলে যায়। মোহনবাবু কি করবে কিছুই বুঝে পায় না, কারণ সে তার দুই মেয়েকেই সবসময় সমান চোখে দেখলেও রিমিতা নিজেই তার বাবার সঙ্গে এবং ছোট বোনের সঙ্গে বাজে ব্যবহার করে থাকে। আসলে রিমিতা ভীষণ পরিমাণে স্বার্থপর মেয়ে ছিল। সে নিজের ভালো ছাড়া অন্যের ভালো কখনোই ভাবতে পারে না। তাই দুঃখী মনে মোহনবাবু ছাদ থেকে নিচে নেমে আসে। ততক্ষণে তিতলি রান্নাবান্না করে তিনজনের জন্য খাবার পরিবেশন করে রাখে। বাবা, আমি খাবার দিয়েছি। আর দিদি কোথায়? তুমি দিদিকে ডাকোনি? দিদিকে ডেকে নিয়ে এসো, আমরা আজকে একসঙ্গে খাবো। দেখো, আজকে আমি প্রেসার কুকারে তাড়াতাড়ি করে খিচুড়ি বানিয়ে নিয়েছি।
তুই বাড়ির কাজকর্ম করতে করতে এর মধ্যে রান্নাও করে নিয়েছিস? সত্যি এই বয়সে তোকে কত কিছুই না করতে হচ্ছে। এইটুকু অল্প বয়সে তুই কত বুঝদার হয়ে গেছিস, কিন্তু তুই শুধু পড়াশোনাটাই ঠিকঠাকভাবে করতে পারছিস না। আমি যে কি করি কিছুই বুঝতে পারছি না রে মা।
তুমি চিন্তা করো না বাবা, আমার কাজ হয়ে গেছে তো, এবার আমি পড়তে বসবো। আর কালকে আমি সকাল করে ঘুম থেকে উঠে কাজকর্মগুলো করে রেখে পড়তে চলে যাব। তাহলে দিদি আমাকে কিছু বলতে পারবে না। ওই তো দিদি এসে গেছে। দিদি এসো, আমি খিচুড়ি রান্না করেছি, আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই। তোদের মতো মানুষের সঙ্গে একসঙ্গে বসে খাওয়ার মতো ইচ্ছা আমার নেই। তাছাড়া এরকম খিচুড়ি টিচুড়ি খেতে আমার ভালো লাগে না। আমি আমার জন্য পিৎজা অর্ডার করেছি, আমি পিৎজা খাবো। তাছাড়া কদিন পর আমি যখন পুলিশ হব তখন তো আমি বড়লোক হয়ে যাব, আর তখন আমি এরকম বড়লোকি খাবারই খাবো। তাই এখন থেকে আমি প্র্যাকটিস করছি। এই বলে রিমিতা সেখান থেকে চলে যায়। রিমিতার কথা শুনে তিতলি এবং তার বাবা দুজনেই খুবই দুঃখ পায়, কিন্তু তাদের কিছু করারও থাকে না। এভাবেই সময় কাটতে থাকে। এরই মধ্যে রিমিতা তার চাকরির পরীক্ষাগুলো দিয়ে দেয়। আর হঠাৎ করে একদিন মোহনবাবু বাইরে থেকে জানতে পারে যে তার বড় মেয়ে পুলিশের চাকরি পেয়েছে। এর ফলে সে প্রচন্ড পরিমাণে খুশি হয়ে বাড়িতে ফিরে আসে।
রিমিতা, মা রিমিতা, কোথায় আছিস? তাড়াতাড়ি আয়। তুই জানিস আমি কি শুনলাম? শুনলে তুইও খুব খুশি হবি।
আমি জানি আমি পুলিশের চাকরি পেয়েছি। আমি তো দুদিন আগেই জেনে গেছি আমাকে সিলেক্ট করা হয়েছে। আমি তো তোমাকে ইচ্ছা করেই কিছু বলিনি, কারণ তুমি তো আমার বাবা নও যে তুমি আমার খুশিতে খুশি হবে। তুমি তো শুধু তিতলির বাবা। আমি যাতে চাকরি না পাই তাই তোমরা আমাকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছো, কিন্তু শেষ পর্যন্ত আমি চাকরিটা পেয়েই গেছি।
দেখ মা, আমি কোনোদিনই তোর খারাপ চাইনি। তুই সবসময় আমাকে ভুল বুঝে গেছিস। আমি তোর বাবা, বাবা হয়ে কিভাবে মেয়ের খারাপ চাইতে পারি বলতো?
থাক বাবা, এখন আমি চাকরি পেয়েছি বলে আমার সঙ্গে ভালো ব্যবহার করার কোনো দরকার নেই। ভেবো না আমি চাকরি করে তোমাদেরকে টাকা পয়সা দেবো, তোমাদের সঙ্গে থাকবো। আমি কোনো রকম ভাবেই তোমাদের সঙ্গে আর থাকবো না। আমার অন্য এলাকায় শিফটিং হয়েছে, তাই আমি আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাব। আমি আর কখনো এই বাড়িতে ফিরে আসবো না। তুমি তোমার মেয়ের সঙ্গে ভালো থেকো। এই বলে রিমিতা ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর সেদিনের পর থেকে সত্যি সত্যি রিমিতা আর কখনোই তার বাবা কিংবা বোনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে না। সে নিজের মতো পুলিশের চাকরি করে খুবই আনন্দে দিন কাটাতে থাকে। আর এরকম ভাবেই প্রায় 8 বছর কেটে যায়। একদিন হঠাৎ করে মোহনবাবু এবং তার ছোট মেয়ে তিতলি খবর পায় যে রিমিতা শিফটিং তাদের এলাকাতে হয়েছে। এই শুনে তারা খুবই খুশি হয়। বাবা, দিদির যখন আমাদের এলাকাতে শিফটিং হয়েছে তখন আমি একবার দিদির সঙ্গে গিয়ে দেখা করে আসব। কতদিন হলো আমি দিদিকে দেখিনি বলো তো? তুমি কি আমার সঙ্গে যাবে?
না, ওর সঙ্গে দেখা করার মতো আমার কোনো ইচ্ছা নেই। আর আমি তো বলবো তোরও যাওয়ার কোনো দরকার নেই। ও যখন আমাদেরকে ভুলে গিয়ে দিব্যি নিজের মতো জীবন কাটাচ্ছে, তাহলে ওকে ওর মতোই থাকতে দে।
আমি জানি বাবা, তুমি শুধু মুখেই কথাগুলো বলো, তুমি কিন্তু এখনো দিদিকে খুব মিস করো। আর আমি এটাও জানি তুমি কিন্তু আমার থেকে দিদিকে একটু বেশিই ভালোবাসো, কারণ দিদিকে দেখতে একদম মায়ের মতো।
ঠিক আছে, তোর যেটা ভালো লাগে তুই সেটাই কর, তবে আমি তোর সঙ্গে কোথাও যাব না।
এই শুনে তিতলি একাই তার দিদির সঙ্গে দেখা করতে যাবে বলে ঠিক করে। তাই বিকেলবেলা তিতলি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর তাদের বাড়ি থেকে থানার দূরত্ব খুব একটা বেশি না থাকায় তিতলি হেঁটে হেঁটে থানার দিকে যেতে থাকে। আর এমন সময় দুজন ভণ্ড ছেলে তিতলির পথ আটকায়।
এই যে সুন্দরী, কোমর নাচি নাচি কোথায় চললে? একটু দাঁড়াও, আমাদের সঙ্গে একটু গল্প করো, আমরা কিন্তু খুব রোমান্টিক। আর তোমার নামটা কি জানতে পারি?
আমার রাস্তা ছাড়ো, আমি পুলিশ স্টেশনে যাচ্ছি। আমি কিন্তু তোমাদের নামে কমপ্লেন করে দেব। তোমাদের একটু ভয় ডর বলে কিছু নেই, তাই না?
না সুন্দরী, আমাদের কোনো ভয় নেই। আর তোমাদের মতো সুন্দরী মেয়েকে দেখলে আমাদের মন থেকে সমস্ত ভয় ডর সব পালিয়ে যায়। <laughs>
এই বলে সেই বদমাইশ ভণ্ড ছেলে দুটো তিতলির হাত ধরে টানাটানি করতে শুরু করে। এর ফলে তিতলি প্রচন্ড পরিমাণে রেগে যায়। শয়তান ছেলে, আমার হাত ছাড়ো বলছি। তোমাদের সাহস কি করে হলো আমার হাত ধরার? তোমরা হয়তো জানো না, আমার দিদি কিন্তু একজন পুলিশ অফিসার। কয়েকদিন আগে আমার দিদির এই এলাকায় শিফটিং হয়েছে। আমার দিদি যদি জানতে পারে তোমাদেরকে ছাড়বে না কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, ওই সুন্দরী রমলা, মানে সুন্দরী রিমিতা তাহলে তোমার দিদি? তোমার দিদিকে আমরা একটু ভয় পাই না, কারণ তোমার দিদির সঙ্গে আমাদের একটা আলাদাই সম্পর্ক আছে। যাও তুমি থানায় গিয়ে আমাদের কথা তোমার দিদিকে বলে দাও, দেখে তোমার দিদি আমাদের কি করতে পারে। <laughs>
এই শুনে তিতলি তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই তিতলি থানাতে পৌঁছে তার বড় দিদি রিমিতাকে পুলিশ স্টেশনে বসে থাকতে দেখে। অনেকদিন পর নিজের দিদিকে দেখে তিতলির চোখে জল চলে আসে, কিন্তু রিমিতার উপর কোনো প্রভাব পড়ে না। তখন তিতলি কাঁদতে কাঁদতে রাস্তায় তার সঙ্গে কি কি ঘটে সবকিছু রিমিতাকে জানায়। আর সবকিছু শোনার পর রিমিতা বলে, আরে এত ন্যাকামি করার কি আছে? রাস্তায় মেয়েরা বেরোলে ছেলেরা তো টোন টিটকারি মারবেই। এগুলো খুবই কমন জিনিস, এগুলো অনেককাল ধরেই হয়ে আসছে। আর হ্যাঁ, ওই কালু এই এলাকার বিধায়কের ছেলে, তাই আমি চাইলেও ওদের কিছু করতে পারবো না। এবার যা এখান থেকে।
রিমিতার মুখে এমন কথা শুনে তিতলি প্রচন্ড পরিমাণে অবাক হয়। তিতলি তার দিদিকে অনেক কিছু বলতে চাইলেও সে কিছু আর বলতে পারে না। আর তখনই একজন কনস্টেবল এসে রিমিতার টেবিলের উপর একটা মোটা টাকার বান্ডিল রেখে বলে,
ম্যাডাম, বিধায়ক মহাশয় আপনার ওয়েলকামের জন্য এই উপহারটা পাঠিয়েছে, এই নিন, তুলে রাখুন।
রিমিতা সেই টাকার বান্ডিল দেখে খুবই খুশি হয় এবং তাড়াতাড়ি করে টাকা নিজের পকেটে ভরে নেয়। এই দেখে তিতলির আর কিছুই বুঝতে বাকি থাকে না। তিতলি কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। আর সেদিনের পর থেকে তিতলি আর কখনোই তার দিদির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে না। এভাবেই দেখতে দেখতে প্রায় 2 বছর কাটে। একদিন,
ম্যাডাম, তাড়াতাড়ি রেডি হয়ে নিন, থানার বাইরে এসপি ম্যাডামের গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি চলুন।
এই শুনে রিমিতা খুবই ভয় পেয়ে যায়। ওরে বাবা, তুই তাড়াতাড়ি একবার থানাটা চেক করে নে তো, কোথাও টাকা পয়সা পড়ে আছে কিনা। আর আমার ক্যাবটা কোথায়, তাড়াতাড়ি ক্যাবটা খুঁজে দে। এই বলে রিমিতা মাথায় ক্যাপ পরে বাইরে বেরিয়ে যায়। থানার বাইরে সে একটা ঝাঁ চকচকে বড় গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে। আর গাড়িটা দেখেই রিমিতা স্যালুট করে দাঁড়িয়ে পড়ে। তখনই সেই গাড়ি থেকে ওই এলাকার নতুন ডিএসপি তিতলি নেমে আসে। আর তিতলিকে দেখে রিমিতা প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে, তিতলি, তুই মানে এটা কিভাবে সম্ভব? মুখ সামলে কথা বলুন, আমি আপনার ডিএসপি। তখনই দুজন কনস্টেবল ওই এলাকার বিধায়কের ছেলে কালো গুন্ডা এবং তার সঙ্গী সাথীকে গাড়ি থেকে নামিয়ে নিচে নিয়ে আসে। আর তিতলি তাদেরকে লকআপে বন্দি করার কথা বলে। কি হলো, এদেরকে এখনই লকআপে বন্দি করুন। গার্লস হোস্টেলের সামনে এরা মেয়েদেরকে বিরক্ত করছিল, তাই আমি এদেরকে ধরে এনেছি। বিধায়ক মহাশয়ের ছেলে বলে আমি যে ভয় পেয়ে যাব তা নয়। এদেরকে লকআপে বন্দি করুন, আর এদের উপর কি কি কেস দেওয়া হবে সেটা আমি আপনাকে বলবো। আর শুনুন, মেয়েরা বাড়িতে থাকুক কিংবা বাড়ির বাইরে, তাদেরকে বিরক্ত করার অধিকার কারণ নেই। রিমিতা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ তার হাতে এখন কোনো কিছুই থাকে না। তবুও রিমিতা মনে সাহস নিয়ে তিতলিকে বলে, ম্যাডাম, আজকে কি আপনি আমার সঙ্গে লাঞ্চ করবেন? মানে আজকে তো আপনি প্রথম। I am sorry, আমি এখনো পর্যন্ত আমার বাবার সঙ্গেই খাবার খেয়ে থাকি, আর আমি আমার বাবার সঙ্গেই থাকি। আমি পুলিশ অফিসার হয়ে গেছি বলে বাবাকে ছেড়ে দেব, নিজের পরিবারকে ভুলে যাব, এরকম স্বার্থপর মেয়ে আমি নই। এই বলে তিতলি সেখান থেকে চলে যায়। আর এদিকে রিমিতা অহংকারের বশবর্তী হয়ে জীবনে কত বড় ভুল করেছে সেটা সে উপলব্ধি করতে পারে, কিন্তু এখন তার কাছে অনুশোচনা করা ছাড়া আর কোনো উপায়ও থাকে না। বৌদি, আজকে আমি অনলাইনে একটা দারুণ টেস্টি পিৎজা বানানোর ভিডিও দেখেছি। মাত্র 30 মিনিট সময় লাগবে ওই পিৎজাটা তৈরি করতে, তাই তাড়াতাড়ি চলো, আমি আর তুমি আজকে পিৎজা বানাবো। আমি বুঝতে পেরেছি রাখি, তুমি কোন পিৎজার কথা বলছো। তুমি অনলাইনে পিৎজা বানানোর যে রেসিপিটা দেখেছো, আমি আমার ফোনে ওরকমই পিৎজা বানানোর একটা রেসিপি দেখেছি, কিন্তু ওই রকম 30 মিনিট পিৎজা বানানোর জন্য মাইক্রো ওভেনের দরকার আছে। আমাদের দুজনকে আগে মাইক্রো ওভেন চালানো শিখতে হবে।
আরে মাইক্রো ওভেন চালানো কোনো ব্যাপার নাকি? যে কটা বোতাম আছে সব কটা টিপে দেব, আর যে বড় গোল পাওয়ারের বোতামটা থাকে সেটা যত পর্যন্ত সম্ভব ততটা ঘুরিয়ে দেব, তাহলেই মাইক্রো ওভেন চলা শুরু হয়ে যাবে। খুব সহজ বৌদি, খুব সহজ। চলো। শ্রদ্ধা তার ননদের কথা শুনে রাজি হয়ে যায় এবং তারা ননদ বৌদি দুজনে মিলে পিৎজা তৈরি করার জন্য রান্নাঘর গিয়ে দখল করে। দুইজন গুণের গুণনিধিকে রান্নাঘরে যেতে দেখে রীতা দেবী ভীষণ ভয় পেয়ে যায়, কারণ সে ভালো করেই জানে যে তার বৌমা একদমই রান্না করতে পারে না, আর তার মেয়ে তো রান্নার নামে একেবারে লবডঙ্কা। আর সে খুব ভালো মতোই তাদের ননদ বৌদির অনলাইন দেখে রান্না করার অভ্যাসের ব্যাপারে অবগত থাকে। তাই রীতা দেবী দুজনের পিছু পিছু রান্নাঘরে চলে আসে। এই যে আমার মেয়ে আর আমার ছেলের বউ, তোমাদের দুজনকে রান্না করতে হবে না। তোমরা যদি রান্না করো তাহলে রান্নাঘর একেবারে লন্ডভন্ড হয়ে যাবে। তোমরা এক্ষুনি রান্নাঘর থেকে বেরিয়ে যাও। মা প্লিজ, তুমি এভাবে আমাদেরকে অপমান করতে পারো না। আমরা রান্নাঘর থেকে কিছুতেই বেরোবো না। আর আজকে আমি আর বৌদি তোমাদেরকে পিৎজা বানিয়ে খাওয়াবো। কেন মা, আমরা কিছুদিন আগে আপনাকে অনলাইনে দেখে কদম ফুলের বড়া বানিয়ে খাওয়াইনি বলুন? আপনি তো নিজেই বলেছিলেন এরকম বড়া আপনি বাপের জন্মে কোথাও খাননি। কদম ফুলের বড়ার কথা দয়া করে আর বলো না, কারণ সত্যি আমি আমার বাপের জন্মে শুনিনি যে কদম ফুল দিয়ে কেউ বড়া বানাতে পারে। আর তোমাদেরকে যে কে অনলাইনে রান্না শেখায় সেটা আমার জানার খুব আগ্রহ, বিশ্বাস করো। রাখি এবং শ্রদ্ধা রীতা দেবীর কথা তারা কিছুতেই শুনতে চায় না। রাখি এবং শ্রদ্ধা দুজনে মিলে রীতা দেবীকে রান্নাঘর থেকে বের করে দেয় আর দুজনে মিলে অনলাইনে দেখে দেখে পিৎজা বানানো শুরু করে। তারা দেখে যে অনলাইনে পিৎজাতে টপিংস হিসাবে অলিভ, ক্যাপসিকাম, পনির, চিকেন ইত্যাদি দিচ্ছে। এই মেরেছে বৌদি, আমাদের বাড়িতে সব অলিভ, তারপর লাল, নীল, হলুদ, সবুজ ক্যাপসিকাম কিছুই তো নেই, শুধুমাত্র পনির আর চিকেন আছে। তাহলে অনলাইনের মতো পিৎজা কি করে তৈরি হবে? আরে অলিভ নেই তাতে কি হয়েছে, সবুজ সবুজ উচ্ছে তো আছে। আর আমরা সবুজ অলিভের বদলে পিৎজাতে সবুজ উচ্ছে দিয়ে দেব, আর ক্যাপসিকামের বদলে আলু, পটল, ঝিঙে যা যা সবজি আছে সব দিয়ে দেব। এই বলে তারা পিৎজার উপর এরকম অদ্ভুত জিনিস দিয়ে টপিংস তৈরি করে। এরপর সময় আসে মাইক্রো ওভেনের মধ্যে পিৎজা বেক করা। তারা দুজনে মিলে মাইক্রো ওভেনের কাছে যায়, কিন্তু তারা কিছুতেই বুঝতে পারে না যে কিভাবে মাইক্রো ওভেন চালালে পিৎজা তৈরি করতে পারবে। তাই তারা দুজনে মিলে সমস্ত বোতাম টিপতে শুরু করে দেয়। বৌদি দাঁড়াও, একবার অনলাইনে দেখে নিই কিভাবে মাইক্রো ওভেনে পিৎজা বেক করতে হয়, তাহলেই আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এই বলে রাখি মাইক্রো ওভেন চালানোর টিউটোরিয়াল অনলাইনে দেখতে শুরু করে, কিন্তু সে কিছুই সেরকম ভাবে বুঝতে পারে না। তারা ভুলবশত ননদ বৌদি দুজনে মিলে মাইক্রো ওভেনে পিৎজা ঢুকিয়ে একেবারে উচ্চ তাপমাত্রা পর্যন্ত বাড়িয়ে দেয় আর সব বোতামগুলো একসঙ্গে টিপে দেয়। ফলে মাইক্রো ওভেনে একটা বিকট শব্দ হতে শুরু করে। এই তো মাইক্রো ওভেন চলছে, তার মানে আমাদের অনলাইনে মাইক্রো ওভেন চালিয়ে পিৎজা বানানো এবার সাকসেসফুল হবে। এই দেখো মাইক্রো ওভেনের মধ্যে পিৎজাটা কেমন তাড়াতাড়ি ঘুরছে, দেখেছো?
হ্যাঁ, তুমি ঠিক বলেছো। আর ওই হলুদ আলোটা কেমন জ্বলছে নিভছে কেন বলো তো? তার সাথে মাইক্রোওভেনটা আবার আওয়াজও করছে। তার মানে আমাদের পিৎজা বানানোর পদ্ধতি একদম সঠিক। তাহলে চলো, যতক্ষণ পিৎজা হচ্ছে ততক্ষণ আমরা অনলাইনে আর একটা অন্য রান্নার ভিডিও দেখে ফেলি, তাহলে আজকে রাত্রিবেলা সেই রান্নাটা করতে পারবো। ঠিক আছে, আমি আর তুমি এখন মটন বিরিয়ানি বানানোর রেসিপি দেখব, তারপর অনলাইনের মটন বিরিয়ানি রান্না করে সবাইকে তাক লাগিয়ে দেব, বিশেষ করে তোমার মাকে। এই বলে ননদ এবং বৌদি মাইক্রো ওভেন চালিয়ে রেখে অনলাইনে আবার রান্নার ভিডিও দেখতে শুরু করে। এর ফলে তাদের মাইক্রো ওভেনের দিকে কোনো খেয়াল থাকে না। তারা রান্নাঘরে দাঁড়িয়ে ভিডিও দেখছে, এমন সময় হঠাৎ করে মাইক্রোওভেন ব্লাস্ট করে আর সারা রান্নাঘর একেবারে মাইক্রোওভেনের যন্ত্রপাতিতে এবং পিৎজাতে ছড়াছড়ি হয়ে যায়। শুধু তাই নয়, ননদ এবং বৌদি দুজনের চোখ মুখ ধোয়াতে পুরোপুরি কালো হয়ে যায়। এমন বিকট শব্দ শুনে রীতা দেবী তাড়াতাড়ি করে রান্নাঘরে ছুটে আসে। হায় হায় রে, এই দুজনে আমার কি সর্বনাশ করে দিল। এই মাইক্রোওভেনটা আমি 30,000 টাকা দিয়ে কিনেছিলাম, আর দুজনে মিলে আমার মাইক্রোওভেনটাকে একেবারে ধূলিসাৎ করে দিল। ও মা, আমি না বুঝতে পারিনি যে এরকম হবে, কারণ আমি আর বৌদি দুজনে মিলে ঠিক সময়েই দিয়েছিলাম, কিন্তু কিভাবে যে মাইক্রোওভেনটা এত গরম হয়ে গেল আমরা সেটাই বুঝতে পারছি না। ইস, আমাদের পিৎজাটাও তো পুরো নষ্ট হয়ে গেল। আমার মনে হচ্ছে মাইক্রোওভেনটাই খারাপ ছিল, না হলে এটা তো এরকম করে বাস্ট করতেই পারে না। মাইক্রোওভেনটা একেবারে ঠিকই ছিল। আমার মনে হয় তোমাদের মাথাটা খারাপ হয়ে গেছে। আমি কিছুতেই তোমাদের দুজনকে আর সহ্য করতে পারছি না। এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও তোমরা। আর কোনোদিনও যদি তোমরা রান্নাঘরে ঢুকেছো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। এই বলে রীতা দেবী দুজনকে রান্নাঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় এবং সে একা একা কষ্ট করে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে এবং ইলেকট্রিশিয়ানকে বাড়িতে ডেকে মাইক্রোওভেনটা আবার অনেক টাকা দিয়ে ঠিক করায়। কিন্তু এরপরও ননদ এবং বৌদির মাথা থেকে অনলাইনে রান্নার ভূত কিছুতেই নামতে চায় না। একদিন রাখি বসে বসে অনলাইনে রান্না করার ভিডিও দেখছে, এমন সময়, আজকে আমি আপনাদেরকে গরমের মধ্যে কুলফি আইসক্রিম তৈরি করা শেখাবো। প্রথমে বাটির মধ্যে ক্ষীর জমাবেন, তারপর সেই ক্ষীরের মধ্যে চিনি দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তাহলেই দেখবেন কুলফি আইসক্রিম একদম তৈরি হয়ে গেছে। আজকে আমি বাড়ির সবাইকে কুলফি আইসক্রিম তৈরি করে খাওয়াবো, আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে আমার মায়ের মাথাটাও ঠান্ডা হবে, তাহলে আর আমাদেরকে বকাবকি করবে না। অন্যদিকে রাখির বৌদি শ্রদ্ধাও অনলাইনে অন্য রেসিপি ভিডিও দেখতে থাকে। বাড়ির বউ হয়ে শ্বশুরবাড়ির সকলের মন জয় করতে চান, তাহলে আজকেই রান্না করুন দই আর মাছের এই সুস্বাদু রেসিপি দই কালিয়া। আজকে আমি দই কালিয়া রান্না করে শাশুড়ি মায়ের মন একেবারে জিতে নেব। এই অনলাইনে রান্না করা মৌয়ের ভিডিও না দেখলে আমার দিনটা একেবারে শুরুই হয় না। আজকে আমি একদমই অনলাইনের মতো করে দই কালিয়া রান্না করব। প্রথমে রাখি রান্নাঘরে গিয়ে ক্ষীর জমিয়ে ফ্রিজের মধ্যে আইসক্রিম তৈরি করার জন্য রেখে দেয়, আর তার কিছুক্ষণ পরেই শ্রদ্ধা লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে ঢোকে আর দই কালিয়া রান্না করার জন্য সে ফ্রিজ খুলে দেখে যে একটা বাটির মধ্যে দই জমানো আছে, কিন্তু সে বুঝতে পারে না যে ওটা ছিল তার ননদের জমানো ক্ষীর আইসক্রিম। তাই সে আইসক্রিমকে দই মনে করে ভুল করে মাছের মধ্যে আইসক্রিম দিয়ে রান্না করে ফেলে।
কিছুক্ষণ পর, মা, আজকে আমি আপনাদের সবার জন্য অনলাইনে দেখে দই কালিয়া রান্না করেছি। আপনারা আমাকে আর বকাবকি করতে পারবেন না। একবার শুধু আমার হাতের দই কালিয়াটা খেয়ে দেখুন। মা, আমি আজকে বৌদির মতো অনলাইনে দেখে তোমাদের সবার জন্য আইসক্রিম জমিয়েছি, তাই তোমরা দয়া করে দই কালিয়া খাওয়ার পর আমার আইসক্রিমটাও খেও, কেমন? এই বলে রাখি আইসক্রিম আনতে চলে যায় আর শ্রদ্ধা রান্নাঘর থেকে দই কালিয়া নিয়ে আসতে যায়। এ বাবা, আমি তো এখানেই আইসক্রিমটা জমিয়ে রেখেছিলাম, আইসক্রিমগুলো কোথায় গেল? আমাদের বাড়িতে ভূত আছে নাকি যে এতগুলো জমানো আইসক্রিম ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে গেল? আরে ওই বাটিতে আইসক্রিম কোথায় ছিল? ওখানে তো সাদা দই জমিয়ে রাখা ছিল, আর আমি ওই দই দিয়েই তো দই কালিয়া রান্না করে ফেলেছি। তুমি মনে করো তুমি হয়তো অন্য কোথাও আইসক্রিম রেখেছো। দুজনের এমন কথা শুনে রীতা দেবীর মাথায় আবার হাত পড়ে যায়। সে বুঝতে পারে যে শ্রদ্ধা দইয়ের বদলে আইসক্রিম দিয়ে কাতলা মাছ রান্না করে বসে আছে। এভাবে অনলাইনে রান্না নিয়ে ননদ এবং বৌদির মধ্যে ঝামেলা শুরু হয়। আরে না গো বৌদি, ওটাই আইসক্রিম ছিল। ধাত, আমি কত কষ্ট করে অনলাইন দেখে আইসক্রিম বানানো শিখলাম, আর তুমি মাছ রান্না করতে গিয়ে আমার আইসক্রিমটা নষ্ট করে দিলে। আমি আর কারোর কোনো কথা শুনতে চাই না। তোমাদের এই অনলাইনে রান্না নিয়ে অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। কিছুদিন আগে আমার মাইক্রো ওভেনটা নষ্ট করে দিয়েছো, আর এখন রান্না করা জিনিসপত্রগুলো ধ্বংস করছো। আমি তোমাদের দুজনের কাছ থেকে এবার ফোনটাই কেড়ে নেব। এই বলে রীতা দেবী নিজের মেয়ে এবং বৌমার হাত থেকে ফোন কেড়ে নেয়। কিছুক্ষণ পরে শ্রদ্ধার পর রাজ খাবার খেতে আসলে সে কোনো খাবারই পায় না।
তোমাদের কি ব্যাপার বলো তো, বাড়িতে এতগুলো মহিলা মিলে সংসার করছো, কিন্তু খাবার দাবারের সময় কোনো খাবার খেতে পায় না কেন? আর মা, তুমিও কি রান্না করতে ভুলে গেছো?
তোর বোন আর তোর বউ দুজনে মিলে অনলাইনে রান্না দেখে দেখে আর সেই সব উল্টোপাল্টা খাবার রান্না করে করে আমাকে একেবারে পাগল করে দিয়েছে। এদের দুজনের ঝামেলা সামলাতে গিয়ে আমি আর রান্না করে উঠতে পারিনি। তুই আজকে বাইরেই খাবার খেয়ে নে। এই বলে রীতা দেবী দুজনের ফোন নিয়ে ঘরে চলে যায়।
যা বাবা, অনলাইনে রান্না করলো আমার বউ আর বোন, কিন্তু মা কথা শুনিয়ে দিল আমাকে। আমার আর ভালো লাগে না, ধুর।
দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু ননদ এবং বৌদি নিজেদের ফোন না পাওয়ার জন্য তারা অনলাইনে রান্নার কোনো রেসিপি দেখতে পারে না। একদিন রীতা দেবীর দুই বান্ধবী সুশীল এবং কমলা তাদের বাড়িতে ঘুরতে আসে, আর তারা দুজনে ভীষণ পরিমাণে লোভী প্রকৃতির মহিলা হওয়ায় তারা খাবার না খেয়ে সোফা ছেড়ে উঠে নিজেদের বাড়ির দিকে যেতেই চায় না। ফলে রীতা দেবী খুবই চিন্তায় পড়ে। মা, তুমি চিন্তা করছো কেন? আমাকে আর বৌদিকে আর একটা সুযোগ দাও, আমরা ঠিক সবাইকে রান্না করে এবার ভালো মন্দ খাবার খাওয়াবো, কিন্তু তুমি দয়া করে এভাবে চিন্তা করো না। হ্যাঁ মা, রাখি ঠিকই বলেছে। আজকে আমরা দুজনে মিলে সবার জন্য রান্না করব, কিন্তু এবার আমরা কাউকে হতাশ করব না। আপনি শুধু আমাদের উপর একটু ভরসা করুন। তোমাদের দুজনকে একদমই ভরসা করা যায় না। তোমরা দয়া করে আর অনলাইন দেখে রান্না করো না। শুধুমাত্র চা আর কিছু জলখাবার করে নিয়ে এসে আমার বান্ধবীদেরকে খাইয়ে দাও, তারপর ওরা এমনিতেই এখান থেকে চলে যাবে।
রীতা দেবী এই বলে সেখান থেকে চলে যায়। আর রাখি এবং শ্রদ্ধা দুজনে মিলে রান্নাঘরে গিয়ে কোনো মতে গরম গরম চা এবং তার সঙ্গে সিঙ্গারা এবং বেগুনি ভেজে ফেলে। সেই সব খাবার সুশীলা এবং কমলাকে খাওয়ালে তাদের ওই সিঙ্গারা বেগুনি খেয়ে ভীষণ পরিমাণে পছন্দ হয়। কিন্তু তারপরও তারা সেখান থেকে উঠতে চায় না, কারণ তারা দুজনে মিলে ঠিক করে দুপুরবেলার খাবার খেয়ে তবেই তারা বাড়িতে ফিরবে। আচ্ছা ঠিক আছে, তোদের যখন এতই লাঞ্চ করার শখ তাহলে চল আমার সঙ্গে হোটেলে চল। আমি তোদেরকে ভালো মন্দ খাবার হোটেলে নিয়ে গিয়ে খাইয়ে দিচ্ছি, কিন্তু আমার মেয়ে আর বউয়ের হাতে রান্না খেতে চাস না, তারপর কিন্তু তোরা নিজেরাই বিপদে পড়বি। রীতা দেবীর এমন কথা তার দুই বান্ধবী কিছুতেই মেনে নিতে চায় না, কারণ তারা মনে মনে ঠিক করে যে রীতা দেবীর মেয়ে এবং বৌমার খারাপ রান্না খেয়ে তারা দুজনে খুবই নিন্দা করবে। ফলে তারা রাখি এবং শ্রদ্ধার হাতে রান্না করা খাবার খাওয়ার জন্য জোর করতে শুরু করে। তাই রাখি এবং শ্রদ্ধা রান্নাঘরে গিয়ে গরম গরম মটন বিরিয়ানি এবং চিকেন চাপ রান্না করে। সেই খাবার রাখি এবং শ্রদ্ধা সবাইকে পরিবেশন করে দেয়। রীতা দেবী এবং তার বান্ধবীরা সেই খাবার খেয়ে ভীষণ পরিমাণে অবাক হয়। কি ব্যাপার হলো, তোমরা দুজনে এত ভালো রান্না করা কবে থেকে শিখলে? আর তোমাদের ফোন তো আমাদের কাছে ছিল, তাই তোমাদের দুজনের পক্ষে এত ভালো রান্না করা তো কিছুতেই সম্ভব না। সত্যি কথা বলো, কিভাবে তোমরা এত সুন্দর মটন বিরিয়ানি রান্না করেছো? আসলে মা, আপনি আমাদের কাছ থেকে ফোন কেড়ে নেওয়ার পর আমরা প্রত্যেকদিন রাত্রিবেলা রাজের কাছ থেকে ফোন নিয়ে রান্নার ভিডিও দেখতাম আর ওই উপকরণগুলো খাতায় লিখে লিখে মুখস্থ করেছি। সেই জন্যই আজকে আমরা এত সুন্দর রান্না করতে পেরেছি। কিন্তু এবার আমরা আর কোনো ভুল করিনি, কারণ আমরা ভালো মনে সবার জন্য রান্না করেছি। শ্রদ্ধা এবং রাখির হাতের এত ভালো রান্না খেয়ে রীতা দেবী প্রচুর পরিমাণে খুশি হয় এবং খুশি হয়ে সে তার মেয়ে এবং বৌমাকে তাদের ফোন ফিরিয়ে দেয়। এর ফলে তারা দুজনে আবার আগের মতো অনলাইনে ভিডিও দেখে ভালো ভালো খাবার রান্না করতে শুরু করে। আর তারা এবার মন দিয়ে রান্না করার জন্য রান্নাঘর আর কোনোভাবেই লণ্ডভণ্ড হয় না। তাই এখন আর রীতা দেবীকে রান্নাঘর নিয়ে কোনো চিন্তাও করতে হয় না।